আপনার সাতশো দশ ওয়াটের চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এটা ওয়াটফো ব্র্যান্ডের, খুবই পাওয়ারফুল এবং হেভি ডিউটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার গাইড বার, এটা হচ্ছে আপনার হ্যান্ডেল, এটার সাথে যে হ্যান্ডেলটা দেয় এটা, আর এই হচ্ছে আপনার পুরো মেশিন। সাতশো দশ ওয়াট হচ্ছে আপনার, আপনারা যারা টাইলস কাটেন, ওয়াল কাটেন, তাদের জন্য হচ্ছে ওয়াটফো সাতশো দশ ওয়াট, এটা জোস হবে। আমরা দেখাচ্ছি এটা দিয়ে মেটাল কাটিং করে আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সাতশো দশ ওয়াটের আপনার ওয়াটফো, এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। আর এখানে আছে আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা ড্রিল আছে, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াটের ইম্প্যাক্ট ড্রিল। এটা দিয়ে আপনার ড্রিল করতে পারতেছেন কাটে, উডে, লোহায়, মেটাল, অ্যালুমিনিয়াম সব জায়গায় আপনার এটা ড্রিল করতে পারবেন। হ্যামার মোড, নর্মাল মোড দুটাই আছে। ওয়াটফো ব্র্যান্ডের, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, খোদাই করে লেখা আছে ওয়াটফো। গ্রিপটাও জোস, আপনি গ্রিপটা ধরে সহজে কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াটের, এটার প্রাইস হচ্ছে আপনার একুশশো টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার একুশশো টাকা। এই দুইটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। আর এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা। বারো ভোল্টের, মানে হেভি ডিউটি কাজ করতে পারবেন। মোটামুটি কোয়ালিটি খারাপ না। যারা আপনার হচ্ছে পার্টেক্স ইলেকট্রিশিয়ান আছেন, যারা স্ক্রুড্রাইভারের কাজ করতে পারবেন, ড্রিলের কাজ করতে পারবেন, সব করতে পারবেন এই Cordless Drill দিয়ে। তো আমরা এটা দিয়ে একটা স্ক্রু আমরা মানে লাগিয়ে দেখাচ্ছি কেমন স্পিডে এটা ঘোরে, পুশ কতটুকু পাওয়ারফুল স্পিডে আপনার স্ক্রু বসানো যায়। খুব খুব বেশি খুব বেশি স্পিড আছে এটাতে। এটা দিয়ে আপনার কিন্তু স্ক্রুড্রাইভারেরও কাজ করতে পারতেছে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, তিনটাই কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যদি আপনারা পারচেস করতে চান, প্রাইসটা আমি বলে দিছি একুশশো টাকা, একুশশো টাকা, এটা হচ্ছে চব্বিশশো টাকা। তো যারা কম্বো নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে কম্বো নিতে পারবেন। সবগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওয়াটফো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা হচ্ছে অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এটা হচ্ছে আপনার Cordless Drill. তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।